আপনি যদি সুন্দর হতে চান, ফর্সা হতে চান, রাতে ঘুমানোর পূর্বে শুধুমাত্র 10 বার এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যান। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনার চেহারা ফর্সা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি পড়ার পর থেকে আপনার চেহারা আর কখনো কালো হবে না। আপনার চেহারা শুধু দিন দিন ফর্সা হতেই থাকবে, ফর্সা হতেই থাকবে, আপনি সুন্দর হয়ে যাবেন। যেই কোনো মানুষ আপনাকে দেখলে পছন্দ করবেই করবে, আপনার চেহারার মধ্যে নূর চমকাবে আল্লাহ প্রদত্ত। আপনার চেহারার দিকে যেই তাকাবে সেই বলবে আপনার চেহারা মায়া লাগে এবং আপনি সুন্দর হয়ে যাচ্ছেন, তার মনের মধ্যে একটা স্পেশাল আকর্ষণ কাজ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা সুন্দর হতে চান, অনেক কেমিক্যাল, অনেক পাউডার, ক্রিম ইউজ করেন, আপনাদেরকে আমি বলবো এই আমলটাও করে দেখুন। নবীজির শেখানো আমল কখনো বৃথা যেতে পারে না। অবশ্যই আমি যেভাবে বলে দেব এই নিয়মে আপনারা আমলটি করে 10 বার শুধুমাত্র ঘুমানোর পূর্বে দোয়াটি পড়ে ঘুমিয়ে যান ইনশাআল্লাহ। আজ থেকে পড়লে আজকের পর থেকে আপনি সুন্দর হতে শুরু করে দিবেন ইনশাআল্লাহ। সকালবেলায় আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, বুঝুন কিভাবে আমলটি করতে হয়। অনেক মানুষের চেহারা কিন্তু অনেক সুন্দর, চেহারার দিকে মানুষ তাকায় কিন্তু মায়া লাগে না, নূর চমকায় না, তাদের চেহারার মধ্যে নূর চমকায় না, এই জন্যে চেহারা সুন্দর, তারপরেও কিন্তু মায়া লাগে না। আবার অনেক মানুষ দেখবেন কালো শ্যামবর্ণের, কিন্তু তার চেহারার দিকে তাকালে এত মায়া লাগে, এত ভালো লাগে। সুন্দর মানুষের চেহারার দিকে তাকালেও এত বেশি ভালো লাগে না। নবীজি ওয়াদা করে বলেছেন, এটা এমন একটি দোয়া, আপনি পড়বেন আর আপনার চেহারা চমকাইতে শুরু করে দিবে আল্লাহর নূরের তাজাল্লিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে একটি ঘটনা বলছি, ছোট্ট ঘটনা। একবার আল্লামা শিবলি নোমান রহমাতুল্লাহি আলাইহি হজের মৌসুমে হজ করতেছিলেন, আল্লাহর ঘরকে তাওয়াফ করতেছিলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
তিনি অন্য এক যুবককে দেখলেন, যুবকও সারাক্ষণ শুধু দুরূদ শরীফ পাঠ করছে। আমি কিন্তু দুরূদ শরীফের কথাই বলবো, এর সঙ্গে ছোট্ট একটি দোয়া যোগ করে আপনি আমলটি করতে হবে। তাই আপনি ভিডিওটা না বুঝে স্কিপ করে যাবেন না। শুনুন, আল্লামা শিবলি নোমান রহমতুল্লাহ আলাইহি বললেন, ও যুবক, কি ব্যাপার? তোমাকে আমি নজর করে দেখলাম তুমি হজের মধ্যে এসে তওয়াফ করতেছো, অন্যান্য দোয়া আছে, দুরুদও আছে, দোয়াও আছে, তুমি সব সময় শুধু দুরুদ শরীফ পাঠ করছো, সব সময় দুরুদ শরীফ পাঠ করছো, ব্যাপার কি? অন্য দোয়া কি যুবক পারো না তুমি? আমি খেয়াল করতেছিলাম তুমি শুধু দুরুদ শরীফ পাঠ করো। ওই বালক বলল, হুজুর, দুরুদ শরীফ আমি কেন পাঠ করি? আপনি যেহেতু এই জগতের মধ্যে একজন ভালো একজন আলেম, এই জন্য আপনার কাছে বলতেছি, দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন চেহারাকে অনেক বেশি সুন্দর করে দেয়, নূর চমকায়। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক সুন্দর আল্লাহ বানিয়ে দেয়, আল্লাহ প্রদত্ত নূর দিয়ে চেহারাকে সুন্দর করে দেয়। আল্লামা শিবলি নোমান রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, যুবক, কি হয়েছে? কোথায় দেখেছো আল্লাহ রাব্বুল আলামিন যে নূর দেয়, তুমি প্রমাণটা কোথায় পেয়েছ? যুবক বলল, হুজুর, এই যে আমি হজ করতে এসেছি, আমি একা, আমার সঙ্গে কিন্তু আমার পিতাও এসেছিল, বিশাল বড় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম। হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে যায়, পথিমধ্যে সবাই যাত্রা বিরতি করলো, থেমে গেল সবাই, আমার আব্বু অসুস্থ এই জন্য থেমে গেল। দেখলো যে আমার আব্বু সুস্থ হয় না। আমার সঙ্গী সাথীরা সবাই কাফেলার বলল, যুবক, তুমি তোমার বাবার খেদমত করো, দেখো কি অবস্থা হয়, যদি সুস্থ হয় তাহলে মক্কাতে এসো, আর যদি অসুস্থ হয় তাহলে চলে যাইও, শরীরটা যদি খারাপ হয়। হুজুর, আমার আব্বা অসুস্থ বেড়েই চলছিল, তারা আমাদেরকে ছেড়ে কাফেলা চলে গেল। আমি আমার আব্বার খেদমত করতেছিলাম, আমার আব্বা সুস্থ হতে হতে বেড়েই চলছে, বেড়েই চলছে। এক সময় আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। সকলে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর, আমার বাবা যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, বাবার চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গিয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ। যুবক বলল, হুজুর, আমি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, চিন্তিত হয়ে গিয়েছি, আমার বাবার চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে, কিভাবে আমার বাবার চেহারাটা ভালো হবে? বা কোনো মানুষ যদি এখন দেখে আমার বাবার বদনাম হবে, আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে, হায় রে এত নিকৃষ্ট চেহারা হয়ে গেল, এখন আমি কোথায় যাব, আমি কাকে বলবো? হুজুর, আমি এই চিন্তা করতে করতে একটা গাছের সঙ্গে আমি হেলান দিয়েছি আর কান্না করতেছি। আমি ঘুমিয়ে গেলাম, চোখের মধ্যে ঘুম আসলো, ঘুমের মধ্যে দেখলাম আমার বাবার চেহারাটা আমি ঘুরে দিয়েছিলাম একটা কাপড়ের টুকরা দিয়ে, যাতে কেউ না দেখতে পারে। আমি ঘুমের মধ্যে দেখলাম স্বপ্নের মধ্যে একটা নুরানি চেহারার অধিকারী একজন ব্যক্তি চলে আসলো, তার চেহারার মধ্যে নূর চমকায়। আল্লাহু আকবার। সে ব্যক্তি আমার আব্বুর কাছে আসলো, মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা সাদা ধপধপ করছে। আমার বাবার লাশের কাছে আসলো, এসে আমার বাবার মুখের কাপড়টাকে সরালো, সরিয়ে আমার বাবার মুখের মধ্যে নিজের হাতটাকে মুছে দিল। মুছে দেওয়ার পর আমার বাবার চেহারাটা এত সুন্দর হয়ে গেল, আমার বাবা আগের চেয়েও আরো ভালো হয়ে গেল, আগের চেয়েও আরো সুন্দর হয়ে গেল, চেহারাটা ঝলমল ঝলমল করতেছিল, নূর চমকাইতেছিল। হুজুর, আমি সেই ব্যক্তিকে স্বপ্নের মধ্যে বললাম, ওগো আপনি কে? এই কঠিন সময়ে আমার বাবার উপকারে আসলেন, আমাদের কাছে আসলেন, এত উপকার করলেন, কে আপনি? পরিচয় দিন, না হয় আপনাকে আমি বিদায় দিচ্ছি না। কে আপনি? আমাদেরকে এত উপকার করলেন কে? হুজুর, তখন সেই নুরানি চেহারার ব্যক্তিটা বলল, আমি আর কেউ নয়, আর কেউ নয়, আমি হলাম বিশ্বনবী, আখির নবী, উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সুবহানাল্লাহ। যুবক রে, তোমার বাবা তত ভালো মানুষ ছিল না, কিন্তু তোমার বাবা একটি আমল করত, প্রতিদিন 100 বার দিনে এবং 100 বার দুরূদ শরীফ পাঠ করত, দৈনিক দিনেও পাঠ করত দুরূদ শরীফ, রাতেও পাঠ করত। আজকে দিনের দুরূদ শরীফটা পেয়েছি, রাতের দুরূদ শরীফটা পাই নাই। না পেয়ে আমি আমার অধীনস্থ যে ফেরেশতারা আছে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতারা, আমার সেই আশেকের দরুদ আজকে কোথায়, যেই আশেক আমার প্রতি প্রতিদিন দরুদ শরীফ পাঠ করে? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, সে তো বিপদের মধ্যে পড়ে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে, পথিমধ্যে ইন্তেকাল করেছে, আসতেছিল হজ করার জন্য।
আল্লাহ রসুল বললেন, আমি আর রওজার মধ্যে থাকতে পারি না, আমি আমার আশেকের রসুলকে উপকার করার জন্যে আমি রওজায় আতহার থেকে চলে এসেছি তোমার বাবার উপকার করার জন্যে। আল্লাহু আকবার। এই জন্যে হুজুর আমি সব সময় দুরূদ শরীফ পাঠ করি, কারণ দুরূদ শরীফের মধ্যে যে মর্যাদা, যে ফজিলত, যে নূর দেখেছি অন্য কোথাও আমি দেখি না। তাহলে দুরূদ শরীফ পাঠ করলে কি হয়? চেহারার মধ্যে নূর চমকাইবে। দুরূদ শরীফের সাথে আরেকটি দোয়া আছে, আপনারা পড়বেন। এবং আরেকটি কাজ করলে নূর চমকায়, সেটা হচ্ছে অজু করলে। আপনি রাতের বেলা যখনই আমলটা করবেন, অজু করবেন প্রথম, এটা সবচেয়ে ভালো আর কি অজুটা করলে। অজু না করেও আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি স্ক্রিনের মধ্যে দোয়াটা লিখে দেব। অজু না করেও পাঠ করতে পারবেন, অজু করে পাঠ করলে বেশি ভালো। যদি অজু থাকে, অজু না থাকলে আবার অজু করবেন, অজু থাকলে আর অজু করতে হবে না, তাহলে সবচেয়ে ভালো। আর অজু না করেও করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অজু করলেও আপনার চেহারা সুন্দর হবে, দুরূদ পড়লে চেহারা সুন্দর উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কোনো কিছুই মাখতে হবে না চেহারার মধ্যে, আল্লাহর নূর চমকাবে আপনার চেহারার মধ্যে। আর অজু করলে নূর চমকায়। হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এত মানুষ থাকবে, এর মধ্যে আপনি কিভাবে চিনবেন আপনার উম্মতদেরকে? কারণ সব নবীর উম্মত থাকবে একসঙ্গে, মিক্সার থাকবে, তো কেমনে চিনবেন? আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে এমন একটি পাওয়ার দিয়েছে, মুজিজা দিয়েছে স্পেশাল ভাবে। সমস্ত নবীর উম্মতদের সঙ্গে যদি আমার উম্মতেরা থাকি, তারা যে দুনিয়ার মধ্যে নামাজ পড়েছিল, ওযু করেছে নামাজের জন্য সুন্দর করে ওযু করেছে, মুখটা ধৌত করেছে, এই মুখটা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল করে ফর্সা হয়ে ধপধপ করে জ্বলতে থাকবে, ধপধপ করে মানে সাদা ধবধবে হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আমার উম্মতদেরকে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখেই, মুখ দেখে এত নুরানি চেহারা হয়ে যাবে, মুখটাকে দেখে চিনতে পারবো, হাতগুলো দেখে চিনতে পারবো, পাগুলো দেখে চিনতে পারবো। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো জ্বলতে থাকবে, স্মার্ট সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। অজু করবেন মনের মতো সুন্দর করে, আপনি ফর্সা হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখন আমলটা কিভাবে করবেন। আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি ওযু করে আমলটি করবেন যদি সম্ভব হয়। শুনুন কিভাবে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন।
তারপর আপনি সুন্দর করে মুখটাকে ধৌত করবেন, একটি পশমও যাতে শুকনো না থাকে। অনেকে মুখ ধোন কিন্তু আপনাদের পশম শুকনা থাকে, অনেকে মুখ ধোন আপনাদের দেখা যায় যে এদিক দিয়ে শুকনা থাকে, এদিক দিয়ে চুলের গোড়ালি পর্যন্ত ধৌত করতে হবে। মহিলা মা বোন আপনাদেরকে বলছি, এই যে চুলের গোড়ালি আছে না, একেবারে একেবারে চুলের গোড়ালি পর্যন্ত, একেবারে কানের লতি পর্যন্ত, একেবারে সম্পূর্ণ মুখ ধৌত করতে হবে। আপনারা অনেকের এদিক দিয়ে শুকনা থাকে, অনেকের এদিক দিয়ে শুকনা থাকে, অনেকের এদিক দিয়ে শুকনা থাকে, এরকম হলে কিন্তু হবে না। আপনার চেহারাটাকে, মুখটাকে সুন্দর করে ধৌত করতে হবে। যত সুন্দর করে আপনার মুখকে ধুইবেন তত সুন্দর আপনি হবেন ইনশাআল্লাহ। আপনি সুন্দর করে মুখ ধৌত করবেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন। অজু করার শেষে আপনি পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি অজুটা সম্পন্ন করবেন। তারপরে যখন আপনি ঘুমাতে যাবেন আপনি তখনই পাঠ করবেন, কিংবা অজু করার পরে আপনি পাঠ করতে পারেন। আপনি সুন্দর করে একটু বসে যাবেন পবিত্র জায়গাতে, বসে গিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন 10 বার। প্রথমে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে আরেকটি ছোট্ট দোয়া, একেবারে সহজ দোয়া 10 বার পাঠ করবেন। দুরূদ শরীফ কোনটা পাঠ করবেন? যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি যদি দুরূদ ইব্রাহিম পড়তে চান এটাও পড়তে পারেন, এটা তো ভালো, শ্রেষ্ঠ দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি এই দুরূদ শরীফটা আপনার জন্য বড় হয়ে যায় 10 বার পড়তে, তাহলে ছোট্ট দুরূদ শরীফটা পড়েন, কোনো সমস্যা নাই, আপনার আমল হয়ে যাবে, একেবারে কোনো সমস্যা নাই। এই ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন 10 বার ঘুমানোর পূর্বে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পড়বেন দুরূদ শরীফটা। এক নম্বরে 10 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে এই ছোট্ট দোয়াটা 10 বার পড়বেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। 10 বার পড়বেন। এই দুইটি, আর কিছু না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার আর ইয়া আরহামার রাহিমিন 10 বার পড়বেন। এরপর আপনি ঘুমাইয়া যাইবেন, সমস্যা নাই। বা একটু পরে ঘুমালেন, মানে এশার নামাজ পড়ে আপনি ঘুমানোর পূর্বে এই আমলটি অবশ্যই করে ঘুমাবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, অজু করে আমলটি করলে সবচেয়ে ভালো। আর অজু যদি করতে মন না চায়, প্রচণ্ড শীত মনে হয় বা সিস্টেম নাই বা একটু কষ্ট হয়, অজু না করেও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। অজু না করেও করা যায়, অজু করেও করা যায়, যেভাবে ইচ্ছা এভাবে আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, যেদিন রাত থেকে আপনি এভাবে দুরূদ শরীফ 10 বার এবং ইয়া আরহামার রাহিমিন 10 বার পাঠ করে ঘুমাবেন, আপনার চেহারা শুধু দিনের দিন ফর্সা, দিনের দিন নূর চেহারার মধ্যে আসতেই থাকবে। আবার নামাজ না পড়লে কিন্তু নূর চলে যাবে, সুন্দর আবার নষ্ট হয়ে যাবে। আপনি এত সুন্দর হবেন, যে দেখবে সে আপনাকে পছন্দ করবে ইনশাআল্লাহ। চেহারার মধ্যে আল্লাহ নূর দিয়ে দিবে, যে দেখবে তার মনের মধ্যে আপনার প্রতি মায়া আল্লাহ সৃষ্টি করে দিবে। আপনি আমলটি করে দেখুন ইনশাআল্লাহ, 100% ফলাফল পাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনার চেহারা সুন্দর হবেই হবে এই ছোট্ট আমলটি করলে ইনশাআল্লাহ। আমার মহিলা মা বোনদেরকে বলবো, আমার ভাই বোন সকলকে বলবো, আপনারা সুন্দর হতে চাইলে, চেহারা মায়াবী করতে চাইলে, চেহারার মধ্যে নূর চাইলে, ফর্সা করতে চাইলে অবশ্যই এ দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ। এ দোয়াটি পাঠ করে ঘুমাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।